2026-এ নতুন নিয়মে আপনি কিভাবে ফেসবুক পেজের নাম পরিবর্তন করবেন একদম সহজে, কোনো ঝামেলা ছাড়াই। একটা সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যাওয়ার পরে এখানে জাস্ট কয়েকটা ক্লিক করবেন, আপনার পেজের নাম পরিবর্তন হয়ে যাবে। কোনো ঝামেলা নেই, কোনো জায়গায় আপিল করতে হবে না, আপনার ফেসবুককে মেসেজ দিতে হবে না, কোনো কিচ্ছু করতে হবে না। মানে একদম সহজে হাতে থাকা মোবাইল দিয়ে আপনার যখন মন চায় তখনই আপনার ফেসবুক পেজের নামটা পরিবর্তন করতে পারবেন, যে নাম ইচ্ছে সেই নামই দিতে পারবেন যে কোনো সময়। অনেক সময় দেখা যায় অনেকে নাম পরিবর্তন করতে পারেন না 60 দিন না হওয়ার কারণে, কিন্তু আমি এখন যে সিস্টেমটা দেখাবো এখানে কোনো সমস্যা নেই, আপনার মন চাইলে নামটা পরিবর্তন করতে পারবেন। চলুন তাহলে দেরি না করে আমরা স্ক্রিনে চলে যাই। আরেকটা কথা, ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
আমরা স্ক্রিনে চলে আসলাম, আমরা অফিসিয়াল ফেসবুকে চলে যাব, ফেসবুক অ্যাপে চলে যাব অফিসিয়াল। এরপরে প্রোফাইলে যাব।
দাম্পত্য।
প্রোফাইলে যাওয়ার পরে এই দেখেন এই পেজের নাম পরিবর্তন করবো। এই পেজটা এমনি পড়ে আছে আমার এখানে, এই পেজের নামটা এখন পরিবর্তন করে দিব একদম সহজে, মানে কোনো ঝামেলা নেই। 2026-এর নতুন আপডেট এটা। আচ্ছা, এরপরে দেখেন এই যে এখানে একটা অপশন আছে থ্রি লাইন, হ্যাঁ থ্রি লাইনে একটা চাপ দিতে হবে। থ্রি লাইনে চাপ দেওয়ার পরে এই যে দেখেন আপনার নিচের দিকে যাবেন, নিচের দিকে দেখবেন একটা সেটিংস নামের অপশন আছে, সেটিংস অপশনে চাপ দিতে হবে। এই দেখেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পরে আবার সেটিংয়ে চাপ দিবেন। সেটিংয়ে চাপ দেওয়ার পরে উপরে সার্চ করবেন, এই দেখেন page name, ঠিক আছে, page name লিখে সার্চ করবেন। সার্চ করার পরে একটু নিচের দিকে যাবেন, হালকা নিচের দিকে যাওয়ার পরে দেখবেন এখানে এই পেজ সেট আপ লেখা আছে, পেজ সেট আপ। এই যে দেখেন পেজ সেট আপ লেখা আছে, পেজ সেট আপে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে উপরে দেখেন নাম দেখাচ্ছে, এখানে নামে চাপ দিব আমি। নামে চাপ দেওয়ার পরে এখানে নামটা সিলেক্ট করতে হবে, আপনি কি নাম এখন দিতে চাচ্ছেন, হ্যাঁ ওই নামটা এখানে দিয়ে দিবেন। যেমন ধরেন আমি এখানে একটা নাম দিব ইসলামিক ভিডিও, হ্যাঁ ইসলামিক ভিডিও অথবা health video, healthy tips, হ্যাঁ কথার কথা আমি দিলাম হেলদি টিপস, ক্রিয়েটর এটা দিলাম। এরপরে রিভিউ চেঞ্জে দিব। রিভিউ চেঞ্জে দেওয়ার পরে দেখেন নিচে দেখাচ্ছে সাবমিট ফর অ্যাপ্রুভাল, এখানে একটা চাপ দিব। এখানে চাপ দেওয়ার পরে আমি ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পরে আমি দেখব নামটা পরিবর্তন হয়েছে কিনা, সরাসরি প্রোফাইলে যাব, একটু নিচে দিকে টান দিব। টান দেওয়ার পরে দেখেন আমি রিফ্রেশ করলাম, এখন এই দেখেন নামটা পরিবর্তন হয়ে গেছে, দেখছেন একদম লাইভ, সরাসরি একদম ইজি, মানে কঠিন কিছু না। আপনারা আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সকলেই সাবস্ক্রাইব করে দিবেন।